নমস্কার বন্ধুরা, Tok Jhal Rannabatiতে আপনাদের স্বাগত। আজ রান্না করছি মশলা কষার ঝামেলা ছাড়াই আর মাছ। এখানে বড় মাপের একটা পেঁয়াজ, পরিমাণ মতন রসুন আর পরিমাণ মতন আদা কুচি করে নিয়েছি। আমি এখানে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, পরিমাণ মতন নুন, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন তেল আর একটা মাঝারি সাইজের টমেটো কুচি। এবার আমি এগুলোকে ভালো করে মেখে নেব। আমি আগে থাকতেই মাছটা ভেজে রেখেছিলাম, এবার এর মধ্যে আমি মাছটা দিয়ে দিচ্ছি। দিয়ে আবার ভালো করে একটু মেখে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। একটু ভালো করে মাছ আর মশলাটা মিশিয়ে কড়াইটাকে এবার গ্যাসে বসিয়ে দেব। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দশ মিনিট ঢেকে রেখে দেব। তারপর ঢাকনাটা খুলে খুব আস্তে আস্তে মাছগুলোকে নেড়ে নিতে হবে। মাছগুলো রান্না হয়ে গেছে, আমি এর মধ্যে গরম মশলা দিয়ে দিচ্ছি। এইভাবে একবার বানিয়ে দেখুন, সবাই আঙুল চেটে খাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।